উনি আমাকে সব সুখ দিতে পারে, কিন্তু এটা ওই সুখটা দিতে পারে না। উনি যাওয়া মাত্রই ওনার হইয়া যায়। অনেক চেষ্টা করছি, অনেক অনেক চিকিৎসা করছি, অনেক ডাক্তার দেখাইছি, অনেক যে যেটা বলছে সেটাই করছি, কোনো কিচ্ছুতে কাজ হচ্ছে না। গ্রামে কবিরাজ দেখাইছি, অনেক দূরে দূরে তাকে নিয়ে ডাক্তারও দেখাইছি, কবিরাজ দেখাইছি, কোনো কিচ্ছু হচ্ছে না। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, একটা গল্প নিয়ে এসেছি আমি, লাইফ কাহিনী, আমার হাজবেন্ডকে নিয়ে। তো সবাই একটু মন দিয়ে শুনবেন। আমি সো সরি আমি আগে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম হচ্ছে রিনা, আমার গ্রামের বাড়ি হচ্ছে বগুড়া। আমি আমার হাজবেন্ডকে নিয়ে ঢাকা থাকি। আমার হাজবেন্ড একটা ছোটখাটো জব করে। আমার বিয়ের বেশি দিন হয়নি, তো আমাদের সংসারটা খুব মোটামুটি ভালোই চলে। তো একটা কথা কি দর্শক বলি, এটা আজকে আমার এটা থাকবে দর্শকের উপরে ডিপেন্ড করবে, আমাকে একটা পরামর্শ বা একটা কমেন্ট করবে দর্শক, আমি কি করতে পারি, কি সমাধান কিভাবে হবে সেটা আমি দর্শকের কাছ থেকে জানতে চাই। দর্শক আমাকে সেটা বলবে। আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসে, মানে কথাটা বলবো আমার হাজবেন্ডকে নিয়ে, যে আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসে, অনেকটাই ভালোবাসে। যা একটা হাজবেন্ড একটা ওয়াইফকে ভালোবাসার পরে তা অন্য কোনো ছেলের দিকে তাকাতে ইচ্ছা হবে না, এরকমই ভালোবাসে। কিন্তু যতই ভালোবাসুক, উপরের ভালোবাসাটা ভালোবাসলেই তো আর হয় না। আমার হাজবেন্ড এর মানে যে জিনিসটা, ওটা হচ্ছে যে আগা মোটা, না সরি গোড়া মোটা আগা চিকন। তো ওটা দিয়া আমার পোষায় না, হয় না। উনি আমাকে সব সুখ দিতে পারে, কিন্তু এটা ওই সুখটা দিতে পারে না। উনি যাওয়া মাত্রই ওনার হইয়া যায়। অনেক চেষ্টা করছি, ওনার অনেক চিকিৎসা করছি, অনেক ডাক্তার দেখাইছি, অনেক যে যেটা বলছে সেটাই করছি, কোনো কিচ্ছুতে কাজ হচ্ছে না। গ্রামে কবিরাজ দেখাইছি, অনেক দূরে দূরে তাকে নিয়ে ডাক্তারও দেখাইছি, কবিরাজ দেখাইছি, কোনো কিচ্ছুই হচ্ছে না। আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো মন বলে একটা কথা আছে, আমার তো শরীরের একটা চাহিদা বলে একটা কথা আছে। আমার শরীর যখনকার উনি আমার কাছে আসে, ওনার যতটুকু আসে উনি তার চেষ্টা করে, হয় না। তার জন্য আমি অনেক ডাক্তার, অনেক কবিরাজ, অনেক কিছু দেখাইছি, কিন্তু কখনো ভালো রেজাল্ট পাইনি আমি। আমি চাচ্ছি আমার হাজবেন্ডটা সুস্থ সবলভাবে আমার সাথে সময় কাটাক, শারীরিক সম্পর্ক করুক। উনি আমাকে যতটা ভালোবাসবে আমি ওনাকে ততটাই ভালোবাসবো, কিন্তু সেরকম হচ্ছে না। আমি ভালোবাসা দিতে গেলে কি হবে, উনি ভালোবাসাটা নিতে পারছে না, বা উনি দিতে চাইও দিতে পারতেছে না আমাকে ভালোবাসা। আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আমি কি করতে পারি আমার হাজবেন্ডকে নিয়ে, তাকে মানে কিভাবে সুস্থ করতে পারি, তার এই ইসটা থেকে তারে মুক্ত করতে পারি কিভাবে, যাতে আমিও একটা শরীরের একটা চাহিদা পূরণ করতে পারি বা সেও পারে, কিভাবে আমাদের কি হবে। আমার খুব কষ্ট হয় মাঝে মধ্যে, খুব কান্না করি। আমি যে খাবার খেতে গিয়া যদি আমি পুরোপূর্ণভাবে খাবার না খেতে পারি, পেটে ক্ষুধা যদি পেটে থেকে যায়, তখন কিন্তু কষ্টটা আরো বেশি লাগে। পেটের ক্ষুধা পেটে থাকলে তো সেই খাবার খেয়ে লাভ নেই, আরো ক্ষুধা বাড়ে, জ্বালা বেড়ে যায়, মন মেজাজ খারাপ থাকে, অশান্তি লাগে। ঠিক এইটাও ঠিক তেমন একটা জিনিস। এটা হচ্ছে যে ভাত হচ্ছে পেটের খোরাক, আর শারীরিক মিলন হচ্ছে যে আপনার মনের খোরাক। তো সেটা যদি না হয়, মানুষের লাইফে চলতে গেলে দোনোটাই প্রয়োজন। তো যদি শুধু আমি সারা জীবন পেটে দিয়ে যাব, মনে দেব না, সেটা তো আর হয় না। মন বলে তো আমার একটা কথা আছে। আমি অনেক চেষ্টা করছি আমার হাজবেন্ডের চিকিৎসা করানোর জন্য, কিন্তু হয়নি এটা কখনো। তো আমি সবাইকে একটাই কথা বলবো, আমাকে কেউ একটা ভালো পরামর্শ দেন যাতে আমার হাজবেন্ডটা সুস্থ হয়, সে যাতে ভালো থাকে, আমাকেও ভালো রাখতে পারে, সেও ভালো থাকতে পারে। আমি এটা চাই, কারণ হাজবেন্ডকে খুব ভালোবাসি তো, তার জন্য বললাম। একটা মেয়ে লাইফে বিয়ে কয়টা হয়, একটি হয়। তো জানি না কার কেমন, আমি মনে করি আমার হাজবেন্ড আমি হ্যাপি, কিন্তু একটু প্রবলেম তো অবশ্যই আছে। তো আমি চাই দর্শক আমার এই প্রবলেমটা সলভ করার জন্য আপনারা আমাকে হেল্প করবেন। আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমাকে দিবেন। লাইক লাইক কমেন্ট আমাকে জানাবেন সবাই যে কি করলে, কোন চিকিৎসাটা করলে, কোন ডক্টর দেখালে আমার হাজবেন্ড ভালো হবে, সুস্থ হবে, আমিও সুস্থ থাকবো, ভালো থাকবো, সংসার আমাদের সুন্দর হবে। প্লিজ লাইক কমেন্টটা আমাকে সবাই জানাবেন। কারণ একটা মেয়ে বিয়ের আগে তো দেখে না তার হাজবেন্ডের জিনিসটা কেমন, বিয়ের পরে দেখা যায়, কারণ বিয়ের আগে তো এই জিনিসটা দেখা যায় না। তার জন্য বললাম সবাই আমাকে একটু সহযোগিতা করবেন। আর কিছু বলার নেই, এখানেই শেষ। যতটুকু পারেন সবাই আমাকে সহযোগিতা করেন। সবাই কমেন্টে জানাবেন আমি কি করতে পারি, কি করলে আমার হাজবেন্ড ভালো থাকবে, কোন ওষুধ, কোন ডাক্তারের কাছে গেলে, কোন কবিরাজের কাছে গেলে আমার হাজবেন্ডের চিকিৎসাটা ভালো হবে। সবাই আমাকে এটা জানাবেন, এই সহযোগিতা সবাই আমাকে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।